নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি জাম মাখার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা স্পেশাল মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করব। রেসিপিটা পুরোটা দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে কিছু পরিমাণ জাম ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জামগুলোকে হাত দিয়ে হালকা ম্যাশ করে নিচ্ছি। এইভাবে পুরো জামগুলোকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিলাম। এবার একটা প্যান গরম করে নিয়ে তার মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিলাম এক চামচ ধনে। এবার এই ধনে ও লঙ্কা একসঙ্গে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এই ধনে থেকে ধনে ভাজার হালকা গন্ধ না বেরোচ্ছে। ধনে ভাজার হালকা গন্ধ বেরোনো শুরু হলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষে আর এক চামচ জিরে। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ ধরে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত এই সর্ষেগুলো ফ্রাইং প্যানে এইরকম লাফাতে শুরু না করছে। এইরকম লাফাতে শুরু করার পর আর একটু সময় ধরে এই মশলাগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। একটু সময় নাড়াচাড়া করে নিয়েই এইগুলোকে একটা মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম। এবার এই মশলাটাকে গুঁড়ো করে নেব। দেখুন, গুঁড়ো করে নিয়েছে। এবার এই মশলা থেকে এক চামচ এই ম্যাশ করা জামের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো বিট নুন আর বেশ কয়েকটা লেবু পাতা। লেবু পাতাগুলোকে আমি এইভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। লেবু পাতাগুলো চটকে নেওয়া হয়ে গেলে সব উপকরণগুলোকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। ব্যাস, জাম মাখা আমার রেডি। একটু মুখে দিয়ে দেখছি টেস্টটা কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। আপনারাও একবার এইভাবে খেয়ে দেখবেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ এই রেসিপিটিকে লাইক ও শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। Thank you.